আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই হয়তো জানতে পেরেছেন যে ডেস্টিনি গ্রুপের নতুন একটি কোম্পানি সম্পৃক্ত হয়েছে। অলরেডি কোম্পানিটি নিবন্ধন হয়েছে, যেখানে জনাব রফিকুল আমিন, জনাব মোহাম্মদ হোসেন সহ বেশ কয়েকজন ডিরেক্টর সেই মেমোরেন্ডাম বইতে উল্লেখ রয়েছে তাদের বিনিয়োগের বিষয়। তো সেই প্রকল্প সম্পর্কে আজকে কথা বলবো। ডেস্টিনি গ্রুপের নতুন সম্পৃক্ত সেই প্রকল্পের নাম হচ্ছে স্বপ্ন শহর প্রপার্টিজ লিমিটেড। স্বপ্ন শহর প্রপার্টিজ লিমিটেডে ডেস্টিনি মাল্টিপারপাসের প্রায় অর্ধেক বিনিয়োগ থাকবে, আর বাকি অর্ধেক ডেস্টিনির অন্যান্য যারা ডিরেক্টর সেখানে স্বপ্ন শহর প্রকল্পে তারা বিনিয়োগ করবে। তো যাই হোক, মাল্টিপারপাসের শেয়ারের অনেক ভ্যালু বাড়বে নিঃসন্দেহে, এবং স্বপ্ন শহর প্রপার্টিজ আগামী দিনে বাংলাদেশের একটা বিশাল উচ্চতায় সেটার ব্যবসা, সেবা এবং তার সুনাম ছড়িয়ে পড়বে নিঃসন্দেহে আমরা বিশ্বাস করি। স্বপ্ন শহর প্রপার্টিজে যে ফ্ল্যাট আমরা কিনব, সেই ফ্ল্যাটের ফ্ল্যাটের যে বৈশিষ্ট্য, সুবিধা, সেই বিষয় নিয়ে আমি আজকে একটু ছোট্ট করে কথা বলবো। স্বপ্ন শহর প্রপার্টিজের ফ্ল্যাটগুলো হবে সাতশো স্কোয়ার ফিট, চোদ্দোশো স্কোয়ার ফিট, একুশশো স্কোয়ার ফিট। সাধারণত সাধারণত সাতশো স্কোয়ার ফিটের ফ্ল্যাটই বিক্রির জন্য এখানে উদ্দেশ্য, কারণ ভাড়ার টাকায় নিজের বাড়ি এই স্লোগান ধারণ করে সেবার জন্য ডেস্টিনি গ্রুপ বহুদিন পরে তার ব্যবসার শুরুর এই প্রান্তে মানুষের দোরগোড়ায় পৌঁছানোর জন্য, মানুষকে বিশেষ সুবিধা দেওয়ার জন্য এই প্রকল্পটা চালু করেছে। আর বিশেষ করে এই প্রকল্পের যেই ফ্ল্যাটগুলো তৈরি হবে বাংলাদেশের বিভিন্ন শহরে এবং চারশোটি থানায়, রাজধানী ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, নরসিংদী, মানিকগঞ্জ সহ, তো সেখানে ডেস্টিনি গ্রুপের যারা বর্তমানে কর্মরত বিনিয়োগকারী কিংবা ক্রেতা পরিবেশক, তারা নিজেদের জন্য সেই ফ্ল্যাটগুলো তৈরি করবে এবং পাশাপাশি দেশের অনেক মানুষ সেই দশ লক্ষ ফ্ল্যাট থেকে নিজেরও একটি বা দুইটি ফ্ল্যাটের গর্বিত মালিক হতে পারবেন। শুধু ভাড়ার টাকা দিবেন মাসে মাসে পনেরো হাজার টাকা, সাতশো স্কোয়ার ফিটের তার ফ্ল্যাট হবে এবং সেই ফ্ল্যাট তিন বছরের মধ্যে সে বুঝে নিতে পারবেন এবং তিন বছরের পরে আরও সতেরো বছর উনি ভাড়ার টাকার মতো সেই টাকা পরিশোধ করবেন। হয়তো এই ফ্ল্যাটে নিজে থাকবেন, নয়তো ভাড়া দিবেন। সেই ভাড়ার টাকা দিয়ে তিনি সেটার মূল্য পরিশোধ করবেন এবং নিজের নামে বুঝে পাবেন সম্পূর্ণ টাকা পরিশোধ হলে। তো এই ফ্ল্যাটের আর কি কি বৈশিষ্ট্য রয়েছে সেই বিষয় সম্পর্কে কথা বলার জন্য আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি এই ভিডিও নিয়ে।
ভবনটি, প্রতিটি ভবন যেখানেই তৈরি হবে একই ডিজাইনের এবং প্রতিটি শহরের স্বপ্ন শহর বলতে যে শহরটি তৈরি হবে সেটা গ্রামেও যদি তৈরি হয় সেটা সেই ঢাকার মানের এবং থ্রি স্টার মানের সমস্ত সেবা থাকবে। একটা থ্রি স্টার হোটেলে যেমন আন্তর্জাতিক বিভিন্ন সেবা থাকে, তেমনি সেবা থাকবে সেখানে। বিশেষ করে সেই শহরের সেই ভবনগুলিতে সুইমিং পুল থাকবে, বাচ্চাদের জন্য খেলার জন্য প্লে গ্রাউন্ড থাকবে, থাকবে বাচ্চাদের জন্য জাতীয় মানের মানে খুবই মানসম্মত একটা প্রাইমারি স্কুল থাকবে, মসজিদ এবং অন্য ধর্মের লোকজন থাকলে তাদের জন্য ধর্মীয় প্রার্থনা কেন্দ্র তৈরি করা হবে। সেখানে সার্বক্ষণিক নিরাপত্তা ব্যবস্থা থাকবে, একেবারে সিসি ক্যামেরা দিয়ে মেইন গেট থেকে সিকিউরিটি থাকবে এবং ভিতরে সড়কগুলি হবে অনেক বড় বড়। প্রতিটা বিল্ডিংয়ের মাঝখানে একটা বিশাল ফাঁকা রাখা হবে যাতে চারদিকে বিল্ডিংয়ের জানলাগুলোতে আলো বাতাস সমানভাবে প্রবাহিত হয়। প্রতিটি ভবনে লিফটের ব্যবস্থা থাকবে, নিজস্ব বিদ্যুৎ ব্যবস্থা থাকবে। যে কোনো সময় যদি বিদ্যুৎ জাতীয় পর্যায়ে চলেও যায়, যদি তিন দিন চার দিনও বিদ্যুৎ না থাকে, নিজেদের যে সার্বক্ষণিক অত্যাধুনিক জেনারেটরের মাধ্যমে যে বিদ্যুৎ প্রবাহিত থাকবে, আপনার কাছে মনেই হবে যে বিদ্যুৎ এখনও আছে, বিদ্যুৎ চলে যায়নি। কেন্দ্রীয় পানি সরবরাহ ব্যবস্থা থাকবে ওটার ভিতরে, ওই সিটির ভিতরে নিজস্ব পানি সরবরাহ থাকবে, বিশুদ্ধ পানির ব্যবহার। এবং তিন বছর যখন শেষ হবে আপনার কিস্তি দেওয়া, ছত্রিশ মাস, ওই তিন বছরের মধ্যে সঠিক সময় আপনি দখল বুঝে নেবেন। এটা একটা ভালো পয়েন্ট এই ফ্ল্যাটের ক্ষেত্রে। সবচেয়ে বড় পয়েন্ট হচ্ছে বাংলাদেশে যত বড় কোম্পানি হোক, তারা যখন ফ্ল্যাট, অ্যাপার্টমেন্ট বা হাউজিং তৈরি করেন তখন কাস্টমারদের কিস্তির মাধ্যমে টাকা জোগাড় করে আস্তে আস্তে সেগুলো ডেভেলপ করেন। কিন্তু ডেস্টিনির ক্ষেত্রে ভিন্ন এই জন্য যে ডেস্টিনি কখনো ব্যাংক লোন নিয়ে কাজ করে না, ডেস্টিনি নিজস্ব টাকায় কাজ করে। এখানেও তাই হবে, নিজস্ব তহবিল জোগাড় করা আছে, সেটা দিয়ে কারো টাকার আশা না করে প্রথমেই নির্মাণ কাজ শুরু হয়ে যাবে বাংলাদেশের বেশ কয়েকটি অঞ্চলে স্বপ্ন শহর যেই সিটি তৈরি হবে সেটা, এবং নিজস্ব অর্থায়নের কারণে সঠিক সময়ে সেটা শেষ হবে নির্মাণ কাজ। এবং প্রতিটি ইট, বাংলাদেশে সাধারণত যে ইট দিয়ে আমরা বাড়িঘর তৈরি করি সেগুলো পরিবেশের জন্য দূষণীয়, সেগুলোতে লাকড়ির ব্যবহার হয় এবং পরিবেশের জন্য খুব খারাপ পরিস্থিতি হয় সেই ইটগুলো। আমরা যেগুলো করব সেগুলোর জন্য আমরা নিজেরা ইট তৈরি করব, পরিবেশ বান্ধব ইট বা ব্লক, সেই ব্লকের মাধ্যমে সেই দালানগুলো তৈরি হবে।
এখানে সারা দেশে একসাথে অনেকগুলো ভবন তৈরির জন্য, অনেকগুলো সিটি তৈরির জন্য ডেস্টিনির একার পক্ষে এই কাজটা সমাধান করা সম্ভব নয়। হয়তো ডেস্টিনির অর্থ আছে, কিন্তু এই কাজটা করার জন্য লোকবল বা সেই প্রযুক্তি সেগুলো একসাথে দেওয়া সম্ভব নয় ভেবে ডেস্টিনি বাংলাদেশের প্রতিষ্ঠিত প্রায় দুইশো ডেভেলপার কোম্পানিকে সম্পৃক্ত করছে। তারা আমাদের সেই ভবনগুলো আমাদের যেই নিজস্ব চাহিদা এবং যেই মান সেইভাবে তারা তৈরি করে দিবে। প্রয়োজনে আমরা ইট, বালি, সিমেন্ট, রড এগুলো তাদেরকে সরবরাহ করব। প্রতিটি বিল্ডিং থাকবে ভূমিকম্প সহনশীল, সেরা মানের নির্মাণ সামগ্রী দিয়ে সেই ফ্ল্যাটগুলো তৈরি হবে। ডেস্টিনিতে বিনিয়োগকৃত টাকা দিয়ে ফ্ল্যাট কেনার সুযোগ রয়েছে আপনার। এ বিষয়টা হচ্ছে, আপনি যদি ডেস্টিনিতে ছয় বছর মেয়াদি কোনো প্যাকেজে আগে বিনিয়োগ করে থাকেন কিংবা শেয়ারের টাকা ডেস্টিনিতে আপনার আছে মাল্টিপারপাসে, সেই টাকা যদি আপনি ট্রান্সফার করে চিন্তা করেন আমি ফ্ল্যাট কিনে নেব, ফ্ল্যাটে এই টাকা ট্রান্সফার করব, সেটাও করার আপনার সুযোগ রয়েছে। সুতরাং নিঃসন্দেহে আমরা ধরে নিতে পারি বাংলাদেশে ডেস্টিনির এই পুনর্জাগরণের পর এই যে পণ্য ফ্ল্যাট, ছোট্ট ফ্ল্যাট ভাড়ার টাকায় নিজের বাড়ি, এই প্রকল্পে স্বপ্ন শহর প্রপার্টিজ লিমিটেড নতুন একটা আলোড়ন তৈরি করবে এবং পুরা বাংলাদেশে সাড়া পড়বে এবং সেটা সারা বিশ্বেও সাড়া ফেলতে পারে বলে আমরা বিশ্বাস করি। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।